বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ইব্রাহিম, আসসালামু আলাইকুম। আপনারা এই যে মুরগি বাচ্চাগুলো দেখছেন, আমি সম্পূর্ণ মুরগি বাচ্চাগুলো ওঠাতে পেরেছি। কোন ডিম থেকে বাচ্চা ফুটবে আর কোন ডিম থেকে বাচ্চা ফুটবে না তা এক মিনিটে আপনি জেনে নিন। তো আমি অনেকগুলো মুরগির ডিম বসিয়ে দেওয়ার আগে আপনাদেরকে পরীক্ষা করে দেখাবো, একদম প্রমাণ সহ সবই দেখাবো, A to Z আপনারা দেখতে পারবেন। আর এই ডিমগুলো কিন্তু একদম দেশি মুরগির ডিম। আর যে মুরগিটা দেখলেন সেই মুরগির ডিমগুলো, এগুলো আমি এখানে 15 থেকে 20টা মুরগির ডিম নিয়েছি। আর এটা একটা দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা কিন্তু একটা টর্চ লাইট দিয়েই দেখতে পারবেন কোন ডিমে বাচ্চা ফুটবে আর কোন ডিমে বাচ্চা ফুটবে না। এই যে দেখতে পাচ্ছেন, এই যে ডিমটা, এটার মাঝখানে একটু গোল, সেই ডিমটায় বাচ্চা ফুটবে। আর একটা ডিম আপনাকে দেখাচ্ছি, এই যে ডিমটার মাঝখানে একদম ফোটার মতো গোল, সেই ডিমগুলো বাচ্চা ফুটবে। আর এই যে একটা ডিম দেখতে পাচ্ছেন, এর মাঝখানে কিন্তু কোনো ফোটার মতো নেই, এই ডিমটা থেকে বাচ্চা ফুটবে না। এই যে আমি আরেকটা দেখাচ্ছি, এটার মধ্যে যে এরকম একটা ফোঁটা বা একটা চিহ্ন বা কালো রঙের আছে, সেটা থেকে কিন্তু ভালোভাবে ফোটা ডিম ফুটবে। আর যেটার মধ্যে নেই, এটা কিন্তু ফুটবে না। আপনারা একটু ধৈর্য সহকারে দেখেন, তাহলে কিন্তু সবই বুঝতে পারবেন। আমি এই মুরগির ডিমগুলো বসিয়ে দিয়ে তারপরে সেগুলো থেকে বাচ্চা ফুটিয়ে তারপরে আপনাদেরকে সম্পূর্ণ দেখাবো। আর এই যে দেখেন ডিমটা একটা দেখেন কালো একটা রঙের আছে, সেটা থেকে বাচ্চা ফুটবে। তো ভাইয়া আপুরা, যারা যারা এটা থেকে বুঝতে পারছেন না তাদের জন্য আরেকটা টিপস আমি আপনাদের শেয়ার করব। যে যে একটা ফোটার মতো কালো দাগ, সেটাই কিন্তু বাচ্চা ফুটবে, আর যেটার মধ্যে নেই সেটা কিন্তু বাচ্চা ফুটবে না। আর এটা যদি আপনি না বুঝতে পারেন তাহলে কিন্তু আরেকটা টিপস আপনাদেরকে দেখাবো। তো এভাবে আপনারা মুরগির ডিমগুলো যেগুলো না বুঝতে পারেন বা যেগুলো বুঝতে পারেন অর্ধ অর্ধে বুঝতে পারেন, সেগুলো কিন্তু সবগুলো আপনি বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পরে আপনি অবশ্যই দেখবেন 7 দিন পরে আপনারা দেখবেন যে ডিমগুলো কি অবস্থা হয়। তো এই যে ডিমগুলো আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, আর সম্পূর্ণ ডিম অর্থাৎ যে যে ডিম আমি বসিয়ে দিয়েছি, চিহ্ন করে বসিয়ে দিয়েছি, তারপরেও আমি কয়েকটা এলোমেলোভাবে বসিয়ে দিয়েছি আপনাদের বোঝার সুবিধার্থে, আপনারা যাতে আপনাদেরকে সুন্দরভাবে বোঝাতে পারি। এই যে এটার মধ্যে ডিমের মধ্যে কোনো ফোঁটা নেই বা কালো দাগ নেই, এটার মধ্যে থেকে বাচ্চা ফুটবে না। এভাবে চেক করে করে আমি বেশ কিছু ডিম একদম চেক করে নিয়েছি। আর সেখান থেকে দু চারটা ডিম আমি দু চারটা ডিম একটু বেশি দিয়েছি, কারণ এই যে দুটো ডিম এটার মধ্যে বাচ্চা ফুটবে না, তবুও আমি এগুলো দিয়ে দিব আপনাদের বোঝার সুবিধার জন্য। তো এখানে আমি 7 দিনের দিন, এই যে যখন মুরগির ডিমের বয়স 7 দিন হবে বা 10 দিন হবে, আপনারা যে কোনো সময় আপনারা টেস্ট করে নিতে পারেন। এর জন্য আমার লাইটটা অফ করে দিতে হবে। লাইট অফ করে দিয়ে আমি একটা মাত্র টর্চ লাইট দিয়ে আপনি বুঝে নিতে পারবেন কোন ডিমে বাচ্চা ফুটবে আর কোন ডিমে বাচ্চা ফুটবে না। এই যে দেখেন, এই যে বাচ্চার আকার আকৃতি এসে গেছে। 7 দিনের দিন কিন্তু আপনি দেখবেন উপরের সাইডটা, যে সাইডটা আছে সেটা কিন্তু একদম খালি হয়ে যাবে, আর ভিতর সাইডটা একদম পুরো হয়ে যাবে। আর এই যে দেখেন প্রত্যেকটা ডিমের মধ্যে এরকম কিন্তু আপনি খালি দেখতে পারবেন আর ভরা দেখতে পারবেন। তখন আপনি নিজেই বুঝতে পারবেন কোন ডিমে বাচ্চা ফুটবে আর কোন ডিমে বাচ্চা ফুটবে না। প্রত্যেকটা ডিমে থেকে আমি টেস্ট করে দেওয়ার পরে দেখেন এই যে রক্তের মতো কালো কালো এই যে দানার মতো হয়ে গেছে, এটা এই যে রক্তের একটা কণিকা সৃষ্টি হয়ে গেছে। এর মাধ্যমে কিন্তু আপনারা বুঝবেন, নিজেরাই যে না কখনো বুঝতে পারেনি তারাও কিন্তু বুঝতে পারবো 7 দিন পরে এই বাচ্চাটা কোনটা বাচ্চা আসবে কোনটা বাচ্চা আসবে না। তো এভাবে টেস্ট করে দেখতে পারেন। আর এই যে আমি আরেকটা ডিম আপনাদের দেখাচ্ছি, যে দেখেন আমি যে বলেছিলাম যে এটার মধ্যে বাচ্চা ফুটবে না, দেখেন এটা একদম পরিষ্কার চকচকে, এর মধ্যে কোনো প্রকার জমাট বাঁধেনি, কোনো কিছুই হয়নি। এই যে আরেকটা ডিম আমি দেখাচ্ছি, সেটার মধ্যে কোনো জমাট বাঁধেনি। তো আপনারা তো এখন বুঝতে পারলেন যে কোন ডিমে বাচ্চা ফুটবে আর কোন ডিমে বাচ্চা ফুটবে না। এই যে একটা ডিম, এটার মধ্যে দেখেন ওই ডিমের থেকে পার্থক্যটা কি আপনারা বুঝতে পারছেন? দেখেন যদি নিজেরা যদি একটু ধৈর্য ধরেন তাহলে বুঝতে পারবেন। এই যে প্রত্যেকটা ডিমই কিন্তু চেক করে দেখেছি, আর এর মধ্যে থেকে যে যে ডিমে বাচ্চা ফুটবে আর যে যে ডিমে বাচ্চা ফুটবে না সেগুলো কিন্তু আমি আলাদা করে রেখে দিব। তো আপনাদের দেখাবো যে আরও পরবর্তীতে কিভাবে এই ডিমগুলো থেকে বাচ্চা নষ্ট হতে পারে না কি হতে পারে সেটা আপনি দেখাবো। পুরো ভিডিও জুড়ে থাকেন, একটু স্কিপ করবেন না। দেখেন আপনাদের একটা শেখার দরকার আছে। অনেকে কিন্তু হাঁস, মুরগি অথবা কবুতর অথবা কোনো পাখির ডিম যদি আমরা এভাবে টেস্ট করে দেই তাহলে কিন্তু প্রত্যেকটা ডিম থেকে বাচ্চা ফুটবে ইনশাআল্লাহ। আমি ওইরকম করে প্রত্যেকটা ডিম টেস্ট করে দেই আর এভাবে বাচ্চা ফুটিয়ে নেই। তো আমি চাই যে আমার ভাইয়া আপুরা বা যারা যারা বন্ধুরা আছে তারা কিন্তু এভাবেই টেস্ট করতে পারে। এখানে আমি গুনে গুনে দিচ্ছি কয়টা মুরগির ডিম আছে। এখানে আছে 15টা যে বাচ্চা ফুটবে সেই ডিম, আর বাকি দুটো না তিনটে ডিম এখানে আমি দাগ টেনে দিচ্ছি যে এই দাগ আলাদা ডিমগুলোর মধ্যে বাচ্চা ফুটবে না। এই তিনটা ডিম আমি দাগ টেনে দিচ্ছি, আর 15টা ডিমের থেকে ইনশাল্লাহ বাচ্চা ফুটে যাবে। আর এই যে আমার একটা কলম, মার্কার কলম দিয়ে কিন্তু আমি এটা চিহ্ন করে দিয়েছি। এই যে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15টা ডিম, এখানে 15টা ডিম আছে। এই 15 ডিম থেকেই বাচ্চা ফুটবে। আর এই যে চিহ্ন করে দেখিয়ে দিলাম, এই ডিমগুলো থেকে বাচ্চা ফুটবে না। তো ভাইয়া পুরো আপনারা থাকেন, আপনারা অপেক্ষা করেন। দেখেন এই যে মুরগির ডিমটা এখন কিন্তু 15-20 দিন হয়ে গেছে, এখান থেকে বাচ্চা রাত্রেবেলায় বাচ্চা ফোটা শুরু হয়ে গেছে। আর এটাকে আমি সরিয়ে সরিয়ে যে মুরগির যে ডিমের খোসাটা আছে সেটা কিন্তু পরিষ্কার করে দিচ্ছি। আর এখান থেকে এখানে 7-8টা বাচ্চা মুরগির বাচ্চা ফুটে উঠেছে। আরগুলো যেগুলো থেকে বাচ্চার মুখ বের হয়েছে, কুনিয়েছে, অনেকে বলে কুনিয়েছে আর মুখ বের হয়েছে। আর এই যে বাকিগুলো কিন্তু উঠে গেছে। এগুলা কিন্তু খোলা ডিমের খোসাগুলা সরিয়ে দিতে হবে, তারা হলে কিন্তু ডিমের খোসায় বাচ্চা আটকে মরে যেতে পারে। এই যে দেখেন এ কুনিয়েছে বা এটা বাচ্চা হবে সেটাই দেখাচ্ছি আপনাদেরকে। আর এই যে দেখেন কত সুন্দর বাচ্চাগুলো একদম টলটলে। এভাবে যদি আপনারা মুরগির ডিম চেক করে বসিয়ে দেন তাহলে কিন্তু প্রত্যেকটা ডিম থেকে বাচ্চা ফুটবে, একটা ডিমও কিন্তু মিস যাবে না। তো ভাইয়াপুরা আপনারা যেভাবে দেখছেন এভাবেই যদি আপনারা ট্রাই করেন তাহলে ইনশাআল্লাহ আমি আশা করি আলহামদুলিল্লাহ অবশ্যই আপনারা এটা দেখতে পারবেন। এই ভিডিও রিলেটেড আমার একটা ভিডিও আছে, সেটা থেকে মুরগির ডিমের আলট্রাসোনোগ্রাফ, এটা একটা ভিডিও আছে। তো দেখেন পরের দিন সকালে সবগুলো বাচ্চা আমি এটা বের করে দিয়েছি, ইনশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এখানে এই যে চিহ্ন করা ডিমগুলো, আরেকটা ডিম আমি সেদ্ধ করে খেয়ে ফেলেছি, 7 দিন পরেই আপনি কিন্তু এটা খেয়ে নিতে পারেন। আমি আপনাদের বোঝানোর জন্য আবার রেখে দিয়েছিলাম। আর এই যে 13টার বাচ্চা ফুটেছে। আর এই যে এটা কিন্তু নষ্ট হয়ে গেছে এখন 1 মাস 20 দিন পরে কিন্তু নষ্ট হয়ে যায়, 7 দিন পরে কিন্তু কোনো নষ্ট হয় না। তো দেখেন এই যে আরও দুটো ডিম, এখানে 13টা বাচ্চা ফুটেছে। আর এই যে দুটো ডিম, সেগুলো থেকে বাচ্চা ফুটে নেয়। আমি দেখে নিব যে একটু সময় লাগবে কিনা অথবা কোনো সমস্যা হয়েছে কিনা, কারণ আল্লাহ তাআলার ইচ্ছা যে কোনো ডিম থেকে বাচ্চা দিতেও পারে আবার নাও দিতে পারে। তো ভাইয়া পুরা চলেন দেখে আসি কিভাবে আমি এই ডিমগুলো আবার চেক করে দেখি। তো দেখেন এই যে ডিমটা, এটার মধ্যে অবশ্যই বাচ্চা হয়েছিল। এই যে দেখেন আল্লাহ তাআলা চায়নি তাই বাচ্চাটা ফুটেনি, ডিমের মধ্যে মারা গিয়েছে। কিছুই করার নেই, আল্লাহ যাকে যেভাবে রেখে খুশি সেভাবে থাকতে খুশি আমরা। তো বাচ্চাটা মারা গেছে, এটা দুইটা ডিম এরকম কিন্তু নষ্ট হয়ে গেছে। তা না হলে প্রত্যেকটা ডিম থেকে এটার মধ্যে থেকে বাচ্চা হয়েছিল। অনেকে মানুষের মধ্যেও কিন্তু অনেক বাচ্চা পেটের মধ্যে মারা যায়, এরকম ডিমের মধ্যেও কিন্তু বাচ্চা মারা যেতে পারে। এই যে দেখেন এই যে বাচ্চা পুরো বাচ্চা হয়েছিল, হয়তো দু এক দিনের মধ্যে 2-3 দিনের মধ্যে মারা গেছে, এরকম হবে। আরেকটা ডিম দেখেন, এই যে এটার মধ্যে বাচ্চা হয়েছিল, এটার মধ্যে বাচ্চাটাও এরকম অল্প সময়ের মধ্যেই মারা গিয়েছে। এই যে দেখেন পুরোটাই কিন্তু এরকম দেখা যাচ্ছে, কিন্তু কিছুই করার নেই, আল্লাহ তাআলা হায়াত দেয়নি বলে সেরকম বাঁচেনি, আল্লাহ সম্পূর্ণ আল্লাহর ইচ্ছা। তো দেখেছেন ভাইয়া আপুরা, এটা কিছু করার নেই। আর যে আরও যে দুটো ডিম আছে যে আপনাদেরকে আমি দেখিয়েছিলাম, যে সেই ডিমগুলো কিন্তু একদম চকচকে আছে, এটা কিন্তু একদম পরিষ্কার পরিচ্ছন্ন। আর এই বাচ্চাটা মারা যাওয়ার কারণে কিন্তু এই যে ভিতর থেকে পচে গেছে। অনেক সময় দেখা যায় যে ইনশাআল্লাহ আমি যে কটা ডিম দিয়েছি সেই কটা থেকেই বাচ্চা ফুটেছে, যেভাবে টেস্ট করে দিয়েছি। আর যদি এরকম দু একটা মারা যায় সেটা কিছু করার নেই, ওরকম হতেই পারে, এটা আল্লাহ তাআলার ইচ্ছা। আর দেখেন যে একটু নষ্ট হয়ে গেছে ভিতর থেকে, বাচ্চা হওয়ার পরে নষ্ট হয়ে গিয়েছিল। তো ভাইয়া আপুরা আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনাদের অনেক উপকারী ভিডিও দেওয়ার চেষ্টা করব। আপনারা আমার এই ধরনের ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন। আর এই যে দেখেন ডিম, এটার মধ্যে কিন্তু একদম ফ্রেশ চিহ্ন করা রেখেছিলাম, এর মধ্যে কোনো কালার হয়নি, একদম ফ্রেশ যে ডিমটা সেই ডিমটা এখানে রয়েছে। তো ভাইয়াপুরা সবাই ভালো থাকবেন, সবাই মেম্বার শাহনাজের সাথে থাকবেন এই কামনায় সবাই এরকম ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।